হারিয়ে যাব একদিন আমি রবনায় ভুবনে চির দিন হারিয়ে যাব একদিন রবনায় ভুবনে চির দিন ক্ষমা করে দিও তো রামায় ক্ষমা করে দিও তোম রামায় ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব একদিন নাম নাই ভুবনে চিরদিন বাস বাগানে বাগরস্থানে হয়তো দেবে মোরে খবর তোমরা মায় যাবে ভুলে রাখবে না জানি কোনো খবর বাস বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর তোমরা আমায় যাবে ভুলে রাখবে না জানি কোনো খবর পড়বে কি ম ভুবনে চির দিন ছোট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে আধার কব কেহ নাহি কবু জলবে ছোট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে আধার কব আমার পাশে কাটাবো একাকি রাত্রি দিন হারিয়ে যাব একদিন আমি নাই ভুবনে চির দিন হারিয়ে যাব একদিন আমি